ঝটপট বড়দিনের কেক নিজের হাতে বাড়িতে বানিয়ে নিন। একদমই সহজ তৈরি করা, একেবারে কম খরচে অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারেন। আর এইভাবে কেক তৈরি করলে দোকানের চাইতেও সেরা হবে, একেবারে নরম তুলতুলে স্পঞ্জি কেক। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো বড়দিন স্পেশাল ফ্রুট কেক। সামনেই আসছে বড়দিন। বড়দিনে কিন্তু আমরা প্রত্যেকেই দোকান থেকে কেক কিনে থাকি, তবে দোকান থেকে কেক না কিনে খুব সহজে বাড়িতে কম খরচে অল্প কয়েকটা উপকরণে দোকানের চাইতে সেরা কেক কিন্তু তৈরি করে নিতে পারেন। খুবই সহজ আর খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে গ্যাস ধরিয়ে এখানে শুকনো একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এখানে নিয়েছি নর্মাল যে আমরা সবসময় চা খাই সে চায়ের কাপ, আর সেই চায়ের কাপ মেপে 1 কাপ চিনি। চিনিটাকে প্রথমে একটু ক্যারামেল তৈরি করে নেব। এবারে গ্যাসের আঁচটা একদমই হালকা রেখে দেব আর চিনিগুলো একদমই হালকা আছে একটু গলিয়ে নেব। আর অবশ্যই করে কিন্তু গ্যাসের আঁচটা একদমই হালকা রেখে চিনিটা ক্যারামেল তৈরি করতে হবে। খুব বেশি গ্যাসের আঁচটা বাড়ানো হলে তাহলে কিন্তু চিনিটা পুড়ে যাবে আর কেকটা খেতে বেশি ভালো লাগবে না, তিতো তিতো লাগবে। যেখান দিয়ে যেখান দিয়ে চিনিটা গলতে শুরু করবে সেখান দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। তো এই দেখুন, চিনি নাড়াচাড়া করতে করতে খুব সুন্দরভাবে কিন্তু চিনিগুলো গলে গেছে আর খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। এর বেশি কিন্তু চিনিটা আর ক্যারামেল করা যাবে না। এবারে ওই কাপ মেপেই 1 কাপ দিয়ে দিচ্ছি জল। এবারে এই চিনির ক্যারামেলটা জলের মধ্যে গুলে একটু জলটা ফুটিয়ে নেব। তো এখানে খুব সুন্দরভাবে ক্যারামেলটা জলের মধ্যে গুলে এই দেখুন জলটা ফুটতে শুরু করেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে এই চিনির ক্যারামেল জলটা এক সাইডে রেখে দেব আর একটু ঠান্ডা করে নেব। তো কেক বসানোর জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি আর বাটিটা আগে একটু সেট করে নেব। 1 টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে বাটির চারদিকে লাগিয়ে নেব। তো খুব সুন্দর করে তেলটা আমি চারদিকে লাগিয়ে নিয়েছি। যদি হাতের কাছে বাটার পেপার থাকে বাটার পেপার দিয়ে দিতে পারেন, আর যদি হাতের কাছে বাটার পেপার না থাকে তাহলে এইভাবে করে 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিতে হবে। ময়দা দিয়ে এই বাটিটা ঠিক এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু কোট করে নিতে হবে। খুব সুন্দর কিন্তু বাটার পেপারের কাজ করবে।
তো এই দেখুন, ময়দা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো বাটিটাই কিন্তু খুব সুন্দরভাবে কোট করে নিয়েছি। এবারে যে এক্সট্রা ময়দাটা আছে সেটা এভাবে করে ঝেড়ে ফেলে দেব। তো এই দেখুন, কেক বসানোর জন্য বাটিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে এই বাটিটা এক সাইডে রেখে দেব আর এদিকে কেকের জন্য ব্যাটারটা রেডি করে নেব। এবারে প্রথমে যে আমি কাপটা নিয়েছিলাম সেই কাপেরই অর্ধেক নিয়ে নেব সাদা তেল। এই দেখুন, ঠিক অর্ধেক পরিমাণে নিতে হবে। বাটির মধ্যে নিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি ওই কাপ মেপেই 1 কাপ টক দই। আর এখানে আমি নিয়েছি হাফ টেবিল চামচের মতন ভ্যানিলা এসেন্স। এবার একটা হুইক্স দিয়ে তেল আর টক দই ভ্যানিলা এসেন্সটা একটু ভালো করে মিশিয়ে নেব। একটু ভালো করে দইটা ফেটিয়ে নিতে হবে। যদি হাতের কাছে দই না থাকে তাহলে কিন্তু ডিম দিয়েও করতে পারেন, যে কোনো একটা দিতে হবে, হয় দই না হলে ডিম। তো খুব ভালোভাবে দইটা আমি এখানে ফেটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব চিনির সেই ক্যারামেল করা জলটা, ভালো করে মিশিয়ে নেব। আর এই ক্যারামেল জলটা দেওয়ার কারণে কিন্তু কেকের কালারটা খুব সুন্দর আসবে। আর অবশ্যই করে কিন্তু এই চিনির ক্যারামেল জলটা একটু ঠান্ডা করে দিতে হবে, গরম গরম দেওয়া যাবে না। তো ক্যারামেল জলটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে একটা চালনি বসিয়ে দেব। এবারে ঠিক ওই কাপ মেপেই 2 কাপ দিয়ে দেব ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু করতে পারবেন। আর 1 কাপ দিয়ে দেব। একই কাপের হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর এখানে নিয়েছি 1 টেবিল চামচ বেকিং পাউডার আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবারে শুকনো জিনিসগুলো একটু ভালো করে চালনি দিয়ে চেলে নেব। তো খুব সুন্দর করে আমি এখানে শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। অবশ্যই কিন্তু একটু কেক তৈরি করার আগে চেলে নেবেন, তাহলে কেক কিন্তু খুব সুন্দর হবে। এবার একটা হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম আর জল বা লিকুইড দুধের প্রয়োজন হবে না। তো খুব বেশি একটা কিন্তু পাতলা করা যাবে না, এরকম কিন্তু একটু মোটা করে ব্যাটারটা তৈরি করতে হবে।
তো এখানে আমি কিছুটা নিয়েছি ড্রাই ফ্রুট, হাতের কাছে যে কোনো ড্রাই ফ্রুটস থাকলেই হয়ে যাবে। তো আমি এখানে একটু নিয়েছি চিনে বাদাম, এটা নিয়েছি মোরব্বা, টুটি ফুটি, কালো কিশমিশ আর সাদা কিশমিশ। একটু নিয়েছি এখানে কাজু বাদাম কুচি, কাঠবাদাম কুচি। তো আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু কেকটা তৈরি করতে পারেন। এবারে হাফ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দিয়ে ড্রাই ফ্রুটের মধ্যে একটু ভালো করে কোট করে নেব। তো খুব সুন্দরভাবে ময়দা দিয়ে কোট করে নিয়েছি। ময়দা দিয়ে কোট করার কারণে কিন্তু কেকের মাঝখানে ওপরে খুব সুন্দরভাবে ড্রাই ফ্রুটগুলো থাকবে। আর ময়দা না দেওয়া হলে কিন্তু ড্রাই ফ্রুটগুলো কেকের একেবারে নিচে বসে পড়বে। তো এখানে ময়দাটা দিয়ে খুব সুন্দর করে কোট করে নিয়েছি। এবারে কেকের ব্যাটারে নিয়ে নেব। একদম হালকা হাতে ভালো করে কেকের ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব। তো এই দেখুন, খুব ভালোভাবে আমি ড্রাই ফ্রুট দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে এদিকে যে আমি কেক বসানোর জন্য বাটিটা সেট করে রেখেছিলাম, বাটির মধ্যে নিয়ে নেব। তো খুব সুন্দরভাবে সবটুকু ব্যাটার আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে বাটিটা এভাবে করে একটু ঝাঁকিয়ে নেব, যদি ভেতরে হাওয়া থাকে বেরিয়ে আসবে। এবারে কেকটা উপর থেকে একটু সাজিয়ে দেব। দিয়ে দিচ্ছি কিছুটা টুটি ফুটি, আর দিয়ে দেবো কয়েক টুকরো চেরি, একটু আলমন্ড দিয়ে দিচ্ছি, একটু কাজু বাদাম নিয়েছি দিয়ে দেব, কয়েকটা দিয়ে দেব কিশমিশ, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কালো কিশমিশ। তো এখানে দেখুন কেকের বাটিটা খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দেব। কেকটা কিন্তু আজকে আমি গ্যাসের চুলাতে তৈরি করব। তো এখানে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মাঝখানে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। আর এবারে যে কেকের বাটিটা আমি রেডি করে রেখেছি, কেকের বাটি বসিয়ে দেব আর ঢাকা চাপা দিয়ে দেব। আর যদি ঢাকনায় কোনো ছিদ্র থাকে সেটা বন্ধ করে দিতে হবে। আর কেকটা কিন্তু হতে সময় লাগবে 30 মিনিট। প্রথমে 5 মিনিট আমি গ্যাসের আঁচটা একেবারে বাড়িয়ে রেখে দেব। তারপরে যখনই 5 মিনিট হয়ে যাবে গ্যাসের আঁচটা একদম লোতে করে 25 মিনিট রেখে দেব। তো ঠিক 30 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। তো 30 মিনিটের মতন কেকটা আমি এখানে বেক করে নিয়েছি। 30 মিনিট পরে একটা কাঠি দিয়ে চেক করে নেব যদি কাঠির গায়ে লেগে থাকে তাহলে আরও কিছুক্ষণ বেক করে নিতে হবে। তো এখানে দেখুন কাঠিটা কিন্তু পুরো পরিষ্কার বেরিয়ে এসেছে। এইবারে কেকটা এদিকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই কেকটা কাটার আগে একটু ঠান্ডা করে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবারে একটা উপরে প্লেট দিয়ে এভাবে করে উল্টে দেব, খুব সহজেই কেকটা কিন্তু বেরিয়ে আসবে। এবারে উপর দিয়ে আরেকটা প্লেট দিয়ে আবারও উল্টে দিচ্ছি। রেডি হয়ে গেল বড়দিন স্পেশাল ফ্রুট কেক। খুব সহজভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন, দোকান থেকে কেনার কোনো দরকার নেই, খেতেও ভীষণ ভালো লাগে। এবারে চলুন কেকটা কেটে দেখাই আপনাদের যে কতটা সুন্দর হয়েছে। একদমই অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। একবার দেখাতে কিন্তু এই কেক যে কেউ তৈরি করে নিতে পারেন। খুবই সহজ তৈরি করা, খেতেও ভীষণ ভালো লাগে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে কেক। তো বন্ধুরা, আজকে এই ফ্রুট কেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।